আসলাম, আসার পরবর্তীতে সবকিছু রেডি, এদিকে স্টেজ রেডি, দুই দুইটা পরীর এখানে বসে আছে।
আমার ভাইয়ের হলুদে আখির পরিবারের কে কে আসলো ওর বোন সহকারে এবং আমরা সবাই মিলে কি কি করলাম সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো না টেনে সম্পূর্ণ ভ্লগটা দেখতে থাকো। আমরা আজকে অনেক নাচানাচি করছি সবাই মিলে, একদম পরিবারের সবাই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to our new vlog, হলুদের ভ্লগ। তো হলুদের স্টেজটা এত সুন্দর হচ্ছে, এখনো অনেক কিছু বাকি আছে, ফুল টুল এগুলো সব কিছু লাগাবে। আরেক ব্রাইডের ওড়না কালকে এখানেই ছিল, আমরা কালকে রাতে যেহেতু কারেন্ট ছিল না অনেক রাতে ঘুমাইছি, কারেন্ট আসার পরে একটু নাচানাচি করছি। আজকে সবাই ঘুমাচ্ছে, উঠলেই আবার বক্স বাজানো হবে। তো এখানে অনেক সুন্দর লাগতেছে আজকে ডেকোরেশনটা, জানি না ফোনে কতটুকু বোঝা যাচ্ছে, বাট আমাদের ছবি আর ভিডিও যখন কমপ্লিট এখানে হবে তখন দেখলে তোমরা বুঝতে পারবা। তো এখন আমরা হচ্ছে উঠাবো না আজকে তোমাদের ভাইয়াকে বা স্বামীকে কাউকে উঠাবো না, আমি আর মুনতাহা এখন রিক্সা নিয়ে পার্লারে চলে যাব হচ্ছে মুনতাহার গোসলের জন্য। আমি মাত্র কি বলছি, মুনতাহার গোসলের জন্য আমরা পার্লারে যাব। আসলে আমরা মুনতাহাকে গোসল করাইতে চাইছি আজকে সকালবেলা, বাট উঠতে উঠতে এগারোটা বেজে গেছে। তো ওরে গোসলটা করাবো হচ্ছে কালকে বিয়ের আগে সকালবেলা ভোরবেলা, ওকে একটা কাঁচা হলুদ দিয়ে গোসল করাবো ওকে আর স্বামীকে। তো ইনশাল্লাহ বিয়ের আগে তো এটা করাইলে হয়েছে, কালকে সকালবেলা আমরা করাই ফেলবো। আজকে অলমোস্ট সাড়ে এগারোটা বাজে, তো এখন যদি আমরা না বের হই পার্লারের জন্য আজকে ওদের আউটডোরটা করা হবে না। তো এখন আমরা হচ্ছে বের হয়ে যাব। আমরা এখনো ফ্রেশ হই না, এই জন্য আমাদের ভূতের মতো লাগতেছে।
ফ্রেশ আমাদের চুল মুখের অবস্থা একদম বাজে, আর আমরা ঘুমাইছি একদম সেই সকালে পাঁচটা চারটার দিকে, চারটা পাঁচটা।
হ্যাঁ, আজানের একদম পরে।
হুম।
তো এখন আমরা বের হয়ে যাই। আমি আর মুনতাহা আজকে কাউকে উঠাবো না, জানি না তোমাদের ভাইয়া উঠে কি রিয়াকশন দেয়, স্বামী উঠে কি রিয়াকশন দেয়। তো আমরা এখন বের হয়ে যাই আর ফ্রেশ ট্রেশ হয়ে তারপর তোমাদের সাথে দেখা হবে। অনেকদিন পর রিক্সায় যাচ্ছি আমরা, আর কি বউকে নিয়ে ও আসার পর মনে হয় প্রথম ওরে রিক্সায় উঠাইলাম না, কারণ আমাদের ড্রাইভার দুইজনই ঘুমায়। আমাদের বাসার মধ্যে গাড়ি চালাতে পারে আমার ভাই আর তোমাদের ভাইয়া, তো এর মধ্যে দুইজনই ঘুমাচ্ছে। আমি ভাবছি ঘুমাক, এখন শুধু শুধু উঠে যাচ্ছে আমাদের এই দশ মিনিটের রোড নিয়ে যাবে, তারপরে এসে আর ঘুমটা হবে না। তাই ভাবলো ওরা ঘুমাক, আমি আমার ননাসকে বলে আসছি যে তোমার ভাইকে তুমি ম্যানেজ করো, আমি গেলাম, জানি রাগ না করে, যেহেতু আমি বউকে নিয়ে গাড়ি ছাড়া বের হয়েছি একা একা। বিয়ের পর থেকে কখনো একা একা বের হইতে দেয় না তোমাদের ভাই, আমাকেও না আখিকেও না। আখিকে তো এখন দেওয়ার প্রশ্ন ওঠে না। আর ওইদিকে হচ্ছে আখির বোন রওনা দিয়ে দিছে, একবার পার্লারে আসবে, ওর ড্রেস আপ ড্রেস আপ সব নিয়ে নিছি। আর আখি আর আমার ননাস হচ্ছে একটু পরে আসবে, কারণ যেহেতু ওর মেকআপটা আগে হবে, আমরা আউটডোরে যাব। আর আখি আর হচ্ছে আমাদের আপু হচ্ছে আখিকে নিয়ে আসবে, আর আখির বোনও হচ্ছে ওইখানে আসবে। তো আখির বোনের ড্রেস তো কিনছি, আপুর ড্রেসও কিনছি, শুধু অর্নামেন্টস দুইটা কেনা বাকি। তো যেহেতু পার্লারের নিচেই হচ্ছে শপিং মল, তো ওইখান থেকে কিনে দুইটা গয়না, তারপর ওরা উপরে উঠবে। তো সবই তোমাদের সাথে শেয়ার করবো, আমাদের সাথে থাকো।
তো আসছি তাড়াহুড়ার মধ্যে, লেন্স আনি নাই, এখন নিচে যাব, যে লেন্স দুইটা নিয়ে আসবো, আমার একটা আর হচ্ছে বউয়ের জন্য একটা। আমি ড্রেসটা অলরেডি পরে ফেলছি কারণ মেকআপে বসে পড়বো। ড্রেসটা খুবই সুন্দর, তোর ফাইনাল লুকটা দেখতে পারবা। কালকে আমাকে অনেক সুন্দর লাগছে, সবাই অনেক কমেন্ট করছো, thank you. আজকে কেমন লাগে দেখি। কালকে সবাইকে সুন্দর লাগছে, আখি, আমি, তারপরে ও, সবাই হালকা এইভাবেই দিবা বেসটা, তাহলে সুন্দর লাগবে। কালকে সবাইকে অনেক জোস লাগছে, তো দেখি আজকে কেমন হয়। আর আখির ড্রেসটাও কিন্তু সেম এইটাই। তো আমি নিচে যে হচ্ছে লেন্স নিয়ে আসলাম, এই যে একটা ইয়েলো স্টোনের, এটা এটা হচ্ছে ব্রাইডের জন্য, আমারটা একটু ব্লু টাইপের, ওটা দেখাচ্ছি একটু পরে। আর এই চুড়ি আনছি আমি পরার জন্য, আর ফুল এই যে, আর নেলস এটা আনছি, দেখো এটা অনেক কিউট, দেখো আর কালারফুলও আছে, সুন্দর না? হ্যাঁ, এটা আজকে পরে দেবো কারণ বাসা থেকে নেলস আনতে ভুলে গেছি। এখন আমিও মেকআপে বসে পড়বো। আল্লাহ আজকে ভালোই ভালোই, কালকে তো কারেন্ট এত ডিস্টার্ব করছে, আজকে কারেন্ট গেল জেনারেটর রেখে দিছি আমরা, কারেন্ট গেলে ব্যাকআপের জন্য যে জেনারেটর আজকে থাকবে। আর এখানে ফুলের অর্নামেন্টস বানাইতে হবে। আর এদিকে ওরা দুইটা খোপা বের করছে যে আমরা হচ্ছে যদি ব্রাইডকে দেই, তো দেখি সাজার পরে ডিসাইড করব কোনটা ওর চুলে দিব। দেখা যাক কি করি, দুইটাই কিন্তু সুন্দর, প্যাকেট খুলে আরো সুন্দর লাগবে। এটাই দিব, যেহেতু ওকে গোলাপের অর্নামেন্টস পরাবো। দেখি তোমাদের সাথে শেয়ার করব হ্যাঁ যে কোনটা দেই। তো এখন ঠান্ডা মাথায় রেডি হতে বসে পড়ি। আর আমার ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর। আজকে আমরা পুরা পরিবারের সবাই এই সেম কালার, পুরা সবাই। আখির বোন আসতেছে, আহাদের বোন, খালি আমার কোনো বোন নাই, এছাড়া সবাই এই সেম। আমার আম্মু, তারপরে আহাদের আম্মু, তো সবাই সেম।
লেন্সটা পরে একটু কতক্ষণ ওয়েট করতে হয়েছে আজকে, কারণ কালকে যেহেতু সারাদিন লেন্স পরা ছিলাম। আইব্রোসটা অনেক সুন্দর হয়েছে, বরাবরের মতোই সুন্দর হয়। আর আই লুকটা আজকে অনেক সুন্দর হবে, যেটা ছবি ওরা আমাকে দেখাইছে, যদি ওরকমও করতে না পারে ওর চাকরি নট, বুঝছো? খালি হাসে ওরা, এত কিউট আর এত ভালো। আর ওদিকে হচ্ছে বউয়ের চলতেছে, দেখি ওর ফাইনাল লুকটা একবার তোমাদের সাথে শেয়ার করবো। মোটামুটি বেসটা শেষ, অনেক সুন্দর হয়েছে। আইটা আজকে অনেক সুন্দর হয়েছে একদম ড্রেসের সাথে ম্যাচিং ম্যাচিং। তবে এখন অনেকটা বাকি আছে, এর মধ্যে আবার আম্মু আসছিল, আম্মু এসে দেখা করে গেল, আমার ছোট ভাইয়ের জন্য হচ্ছে ব্লেজার ট্লেজার নিয়ে গেছে। তো দেখি রেডি হইতে থাকি আমরা, কয় ঘন্টা লাগে। আর বাসায় হচ্ছে রিয়া চলে আসছে, মানে আখির বোন, একটু পরে আর কি ওরা চলে আসবে এখানে। আজকের আই লুকটা কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট, আমার তো অনেক ভালো লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবো। এখন হচ্ছে আমার হেয়ারটা করলেই শেষ, ওইদিকে ওদের চলে আসতে বলছি, ওরাও চলে আসতেছে। এদিকে মুনতাহারও প্রায় শেষের পথে, তো দেখি ফাইনাল লুকটা কেমন আসে।
দাও তুমি, সমস্যা নেই।
দেখি তো দুইজনকে একটু পাশাপাশি দাঁড়াও। মার্শাল্লাহ, যাও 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 লিফটে যাও। দেখছো স্বামী কেমন লাগতেছে রে?
দেখি।
এটা হচ্ছে ব্যাগ, ব্যাগ আমি ব্যাগ আনো না, ডলার ব্যাগ এইটা, এটা অন্য একটা ব্যাগ। আর হচ্ছে যে অর্নামেন্ট গুলো ওই যে ওর সেট। আজকে আমরা বাসায় শুট করব। চলো, এই আমাদের ছোট্ট একটা গেট, জাস্ট এটা শখের জন্য করা, শখ পূরণের জন্য।
আমি কোনো টাকা পয়সা দিব না, আমি আমেরিকা যাবো।
আচ্ছা ঠিক আছে, যাও।
আসলাম, আসার পরবর্তীতে সবকিছু রেডি, এদিকে স্টেজ রেডি, দুই দুইটা পরীর এখানে বসে আছে। আর হচ্ছে এই যে একটা পড়া, ভাত খায় নাই সারাদিন, জিম।
জিম জিম সর তুই লাইটের সামনে আমাদের কালো দেখা যায়।
আমাদের জামাই জামাই বাবু এখনো খায় নাই। তো সুন্দর মতো বসে এতক্ষণ কিছু শুট করা হইলো। তুই কি নিজে খাবি না খাওয়াই দিবি? যেমনি ভাব ধরছস মনে হচ্ছে।
আর বাসায় কেউ নাই, আখি, তারপরে কি ধরো নাম রিয়া আর আপু, ছোট আপু সবাই পার্লারে চলে গেছে, ওরা
তুমি কও খাওয়াই দেবো নাকি? তো আমি
সবাই পার্লারে গেছে।
সাজুগুজু করে তারপর আসবে।
আমার ছোট বউ, আমার শালি, একমাত্র শালি, আর আমার একমাত্র বোন।
হ্যাঁ হ্যাঁ
আমি কাউরে খাওয়াই দেবো না, কিন্তু আমার দাঁড়ায় দাঁড়ায় খাইতে হবে, কারণ এদিকে অবস্থা।
কেন? ও আচ্ছা, ডাইনিং টেবিল নাই বাসায়, ডাইনিং টেবিল আমরা সরাই ফেলছি।
হ্যাঁ। আর আজকে ডেকোরেশনটা এত সুন্দর হইছে, wow, just wow wow wow, thank you.
Wow, তো এরকম decoration, এই
তোমাকে thank you দিব কেন, তুমি তো করো না, কিন্তু আইডিয়া দিছো, বাট করছে তো।
হ্যাঁ এরকম ডেকোরেশন করতে হইলে তোমরা যেতে পারো বিডি ওয়েডিং স্ন্যাপে, যেয়ে নিয়ে কথা বলতে পারো।
হ্যাঁ
পেজটা মেনশন করা থাকবে, দেখে নিও, সমস্যা নেই। এইরকম সুন্দর সুন্দর ডেকোরেশন, ফটোগ্রাফি সবকিছুই পাবা। আর এখন এই যে তারা দুইজন কিছু ফটোশুট করবে, তার পরবর্তীতে আবার আমরা হচ্ছে মানে মেইন প্রোগ্রামের দিকে যাব। তার আগে আমার ছোট বউয়ের আসতে হবে, আমার বোনের আসতে হবে, আমার শালির আসতে হবে, সবার আসতে হবে, তারপরে মেইন প্রোগ্রাম।
হ্যাঁ হ্যাঁ
মেইন প্রোগ্রাম দেরি আছে।
হ্যাঁ।
তো এরপরে ফটোগ্রাফাররা ফটোশ্যুট শুরু করে দেয়। আর ফটোগ্রাফারকে অবশ্যই তোমরা যারা আমাদের আগে থেকে ভিডিও দেখো তারা চিনো, হচ্ছে রিফাত। তো ওকে হচ্ছে ওদের ওয়েডিং হাউসে বুক করা হয়েছে, তো এই জন্য ও চলে আসছে ফটোশ্যুট করার জন্য। এই জন্য ওকে আলাদাভাবে আর আমি দাওয়াত দিইনি, কারণ ফটোগ্রাফার হিসেবে ওই আসবে সেটা আমাদের আগে থেকেই জানার কথা ছিল। তো ওর জন্য পাঞ্জাবি কিনে রাখছিলাম, ও কিন্তু এখন চেঞ্জ করে হচ্ছে হলুদের যে পাঞ্জাবিটা, যে থিমটা ছিল সেটা পরে নিছে। আমি দিছি যে ধমকায় পড়াইছি আর কি এক পর্যায়ে আমি, কারণ ও চাইছিল না, বলে আপু এখন আমি আবার চেঞ্জ করবো, একটা কষ্ট হবে। তো আমি বলছি পাঞ্জাবি কিনে রাখছি তো পরতে হবে। তো আমি ছেলেদের থিমটা রাখছি হচ্ছে একটু গ্রিনের মধ্যে, দেখো এটা হচ্ছে বটল গ্রিন, আর মেয়েদের হচ্ছে কি বলে এটাকে মাস্টার্ড কালার। তো আমি পার্লার থেকে এসে দেখতেছি যে ওর ফল টল এগুলো কিছুই সাজানো হয় নাই, তো বসে পড়ছি সাথে সাথে সাজানোর জন্য। এগুলো তোমাদের আখি আপু খুব দায়িত্ব করে, আর আমার ননাস আর তোমাদের আখি আপুর বোন, এই তিনজন মিলে হচ্ছে কিনে পাঠাইছে।
এগুলো সাজানোর জন্য। তো ওদের লেট হয়ে যাচ্ছিলো, তাই ওরা পার্লারে চলে গেছে। আমি ভাবলাম এখন আমি এগুলো সাজাই ফেলি। তো একদম মানে সাডেন প্ল্যান, এগুলো মনেই ছিল না যে টেবিলে অনেক কিছু দিতে হয়। জাস্ট কেক অর্ডার দিয়ে রাখছি। আগে থাকতে মনে থাকলে হয়তো বা একটা পুডিংও বানাইতাম আমি বা আখি, আমরা দুজনেই বানাইতে পারি, কিন্তু সময় খুবই শর্ট ছিল আসলে, যেটা বলে বোঝানোর মতো না যে কত তাড়াহুড়ো করে সব কিছু করছি। এর মধ্যে আমার সতীনটা এত ভালো যে মনে করে এই কিউবগুলো কিনছে, যে যেগুলো হচ্ছে কাটার বলে সেই কাটারগুলা, যার জন্য আমার কষ্টটা অনেকটা কম হয়েছে। কিন্তু এরকম সাজগোজ করে ভাই কাজ করা সিরিয়ালেই সম্ভব, এটা বাস্তবে সম্ভব না। এটা আমরা যত সিরিয়ালে দেখি অতটা রিয়েলে সম্ভব না। আমার এত অসহ্য লাগতেছিল, এক পাশে চুল আসে, এক পাশে আইল্যাশ আসে, এক পাশে কানের দুলে ব্যথা পাচ্ছি, এক পাশে টিকলি চলে আসে, অনেক বিরক্ত লাগতেছিল। এর মধ্যে সব কাজগুলো করতে বাধ্য, কারণ অনেকটা দায়িত্ব। আসলে বড় বোন হওয়া বা পরিবারের বড় সন্তান হওয়া এত সোজা না। একদিক দিয়ে বেঁচে গেছি যে পরিবারের ছোট বউ, ওই পরিবারের যদি বড় বউ হতাম আরও দায়িত্ব বাড়তো। আসলে এটা আবার ভুল কথা, যাদের দায়িত্ব বেশি সব জায়গায় দায়িত্ব বেশি। বড় বউ না তাতে কি হয়েছে, আমার শ্বশুরবাড়ির দায়িত্ব আমি বেশি পালন করি। আসলে আমি একটু এরকমই পছন্দ করি সবার সাথে মিশতে, একটু মিশুক স্বভাবের। আমি জীবনে যত জায়গায় গেছি সব জায়গায় শুধু তিশা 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 সবার মুখে এটাই ছিল সারা জীবন। সেটা স্কুল বলো, কলেজ বলো, আমার বাসা বলো, শ্বশুরবাড়ি বলো, যেখানেই বলো, সব জায়গায় দেখবা আমাকে মানুষ ভালোবাসে। আমি জানি না কেন, বাট আমি আমাকে সব মানুষ ভালোবাসে। আমি জীবনে যত জায়গায় বাসা ভাড়া থাকছি সেখানে আশেপাশের মানুষ, যখন আমি ভ্লগিং করতাম না তখনও আমার সাথে যারা মিশতো আমাকে ভালোই বাসতো। আজ পর্যন্ত মনে হয় না কেউ বলতে পারবে আমি কারোর সাথে খারাপ কিছু করছি বা কেউ আমাকে খারাপ বলবে। আমি সবার সাথে সবসময় ভালোভাবেই ব্যবহার করছি, ভালোভাবেই কথা বলছি। যাই হোক, তো এখানে টেবিলে আমি কিছু মিষ্টি ছিল বাসায়, সেই মিষ্টিগুলো সাজাইছি সুন্দর করে। আর এদিকে আখির বোন কিন্তু আসছে, তো ওরা হচ্ছে পার্লারে আছে এখন। তো এই ফাঁকে ভাবলাম আমি বাবুকে রেডি করে আমরা ফটোশ্যুটটা সেরে ফেলি, কারণ ওদের আস্তে আস্তে অনেক লেট হবে, অতক্ষণে বাবু ঘুমায় যাবে। তো বাবুকে কিন্তু সুন্দর একটা ড্রেস পরাইছি, যেটা হচ্ছে মঞ্জু ফ্যাশন থেকে নেয়া, সিটি সেন্টারের দোতলায়। তো যেখান থেকে আমাদের জুতা এবং বাবুর ড্রেস সব কিছু আমরা নিছি, প্লাস হচ্ছে আমাদের শীতের শালগুলা। ওদের দোকানে একটু এক্সপেন্সিভ, বাট মানে ভাইয়ার দোকানে কিন্তু সব কিছু কোয়ালিটিফুল ভালো। ওদের দোকানে যেগুলো পাবা সেগুলো অন্য কোথাও পাবা না। তো ওরা ওইখানে একটা ভাইরাল রিল রিলস হচ্ছে বানাইছে। তো এরপরে এখানে বাজার চলে আসছে, মানে আগামী দিনের বিয়ের দিনের বাজার। তো আমাদের মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ জনের অ্যারেঞ্জমেন্ট ছিল, কারণ আমরা বাইরের কাউকেই দাওয়াত দিইনি, শুধু আমাদের বিল্ডিংয়ের সবাই আর হচ্ছে আমাদের আত্মীয় স্বজন। বিশ্বাস করো, আমার শ্বশুর বাড়ি, আখির বাড়ি, তারপর মুনথার বাড়ি, এছাড়া আর কাউকে আমরা হচ্ছে দাওয়াত দেই নাই, টোটালি না। কারণ আমাদের এটা জাস্ট কাবিনের একটা অনুষ্ঠান, বাট আমরা ছোট করে সব কিছুই করছি যাতে ওদের মনে কষ্ট না থাকে, আমাদেরও কষ্ট না হয়। আর একটা ব্যাপার কি, মনে করি মুনথা অনেক লাকি, যার জন্য যে জিনিসটাই ছোট করে করতে যাই কিভাবে যেন প্ল্যান করে অনেক বড় করে হয়ে যায়। এই যে ডেকোরেশনগুলো দেখতেছো কত সুন্দর করে হয়েছে, ও ড্রেস আপ থেকে শুরু করে আমাদের ড্রেস আপ সবার ম্যাচিং ম্যাচিং সব কিছু অনেক সুন্দর হয়েছে। আর যারা যারা আমাদের ড্রেসের দাম জানতে চাইছো, প্রত্যেকটা ড্রেসে অনেক বেশি এক্সপেন্সিভ। তোমরা হচ্ছে মইনুল স্টাইলে গেলে জানতে পারবা। আমি কোনো অনলাইন পেজ থেকে কোনো ড্রেস কিনি নাই। অবশ্যই বিয়ে মার্কেট আমি জানি না কেউ আজ পর্যন্ত অনলাইন থেকে কিনছে কিনা, বাট আমি বিয়ের কোনো কিছুই অনলাইন থেকে কিনে নাই, শুধু ওর চুড়িটা বাদে। ওর চুড়িটা কিন্তু অনলাইন একটা পেজ থেকে কেনা, মুনতাহার এই চুড়িটাও আর মেহেন্দির চুড়িটাও, কারণ এটা আমি পাচ্ছিলাম না সাভারে অ্যাভেলেবেল, তাই পেজ থেকে নিতে বাধ্য হয়েছি। এছাড়া সব কিছুই মার্কেট থেকে কেনা, সাভারের সব জায়গা থেকে। সো তোমরা এটা মইনুল স্টাইলে গেলেই জানতে পারবা ড্রেসের প্রাইস কেমন সব কিছুর, কারণ একটা একটা ড্রেসের প্রাইস আমার মনে নাই, কারণ তোমরা অলরেডি ভ্লগে দেখছো যে একসাথে আমি কতগুলা করে কিনছি সবার জন্য। তো সবার দামগুলাই সিমিলার ছিল, বাট এই হলুদের হচ্ছে আখিরার আমার ড্রেসের দামটা একটু বেশি ছিল, মানে মুনতাহার পরে ওটা তো সব থেকে দামি, ওর পরে আমারটা আর আখিরটা দামি ছিল, এরপর যার যার ড্রেস সবই সিমিলার দামে ছিল। আর এখানে মৌকে আর মারিয়াকে একদম সেম ড্রেস দিছি, আর আন্টিটা একটু ডিফারেন্ট ছিল হলুদের, বাট মেহেন্দির আর বিয়েতে আন্টিকেও একদম সেম ড্রেস দিছি। তো মৌ মারিয়া আজকে অনেক বেশি এনজয় করছে, অনেক বেশি নাচতেছে, আর পুরো ভিডিওতে দেখবা মারিয়া নাচতেছে। এই মেয়েটা যে কি পরিমাণ নাচুনি, তো নাচতেছে। এখানে আমরা নাগিন ডান্স দিচ্ছিলাম, মানে এখন দেখতেছি আমি একটু ফাস্ট করে দিচ্ছি তো, কারণ গান ছাড়া দেখলে তোমাদের অনেক উইয়ার্ড লাগবে। তো আমরা অনেক বেশি মজা করছি, আসলে ভাইয়ের বিয়ে বলে কথা, সবাই অনেক বেশি এনজয় করছি। আসলে ছোটোর মধ্যে আনপ্ল্যান যে একটা বিয়ে, বাট সব কিছু এভাবে পারফেক্টলি হবে এটা আমরা কল্পনাও করি নাই। কারণ একটা বিয়ে যারা হচ্ছে এরকম অনুষ্ঠান করছো তারাই জানো যে এত সোজা না, সেটা ছোট পরিসরে হোক আর বড় পরিসরে হোক, যে যতটুকু তুমি বাজেট করবা, যতটুকু তুমি কল্পনা করবা, তার থেকে অনেক বেশি হয়ে যাবে, তার থেকে অনেক বেশি।
অর্ধেক ভয়েস ওভার রাতে দিয়ে বাকি অর্ধেক এখন সকালবেলা দিচ্ছি, জানি না ভয়েসটা কেমন লাগবে। তারপর সকাল না, এখন প্রায় বারোটা বাজে, তো এডিট করে আপলোড দিতে দিতে আরও লেট হবে, সেই জন্য সরি যে ভ্লগ আপলোড হতে লেট হলো, কারণ আসলে এত টায়ার্ড কয়দিন যাবত যে কখন ঘুমায় যাই, এডিট করতে করতে কালকে আর কি ঘুমায় গেছি। তো এখানে আমরা সবাই মিলে ছবি তুলতেছি, আর এই হচ্ছে আখির বোন, আখির পাশে যে দাঁড়িয়ে আছে ও। আর ওর কালারটা এতটা ডিপ না ড্রেসের, কারণ ওর সাইজের কোনো ড্রেস পাওয়া এত সোজা না। ও অনেক চিকন, আমি জানি না ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে, বাট খুব খুব খুবই চিকন। ওর আর মুনতাহার জন্য সব ড্রেস হচ্ছে আলাদা করে কাস্টমাইজ করতে হয়, কারণ মুনতাহা অনেক বেশি চিকন। তারপরে মুনতাহার যেহেতু হাইট বেশি তাই ওর তেমন একটা প্যারা হয় না, বাট ওর জন্য হচ্ছে একটু মানে এই মাস্টার্ড কালারটা আমরা পাইনি। আর মুনতাহার যেহেতু এরকম ড্রেস না, মুনতাহার হচ্ছে লেহেঙ্গা, তো ওইটা আমরা ফিট করায় নিছি আমার যে ডিজাইনার ওকে দিয়ে। আর ওর ড্রেসও হচ্ছে আমরা ফিট করায় দিছি। আখির বোনের নাম হচ্ছে রিয়া, রিয়ার ড্রেসও আমরা সুন্দর করে ফিটিং করাই দিছি দুইটাই, যাতে ওর ওকে পরলে সুন্দর লাগে। আর ভাই রে ভাই, এই আর একটাও যদি আমাদের এই মাস্টার্ড কালার ড্রেস লাগতো আমরা পাইতাম না, সবগুলো ড্রেস আমরাই নিছি ওই দোকানের। তো দেখো এখানে উড়াধুরা নাচতেছে, রাখি বলতেছে আমি এখানে নাচবো, তোরা সব শর্ট। ওর খুব দুঃখ যে ও প্রেগনেন্সিতে বিয়েটা হইলেও নাচতে পারলো না, কারণ ওই সব থেকে বেশি নাচানাচি করে। তাই জন্য ওরে মাঝখানে রেখে আমরা সবাই নাচতেছি যাতে ওর আফসোসটা না থাকে। কারণ যেহেতু আমরা প্রোগ্রামটা ছয় মাস পর করবো, তখন তো সবাই অনেক বেশি এনজয় করবো। এটা তো শুধুমাত্র ওদের জন্য কাবিনটা করলাম যাতে আফসোস না থাকে, তাই সব কিছু করলাম।
তো তোমাদের ভাইও আজকে অনেক বেশি এনজয় করছে, আমরা সবাই অনেক বেশি এনজয় করছি হলুদে। একদম অনেক রাত পর্যন্ত গান বাজাইছি, তারপরে নাচানাচি করছি, ফটোশ্যুট করছি, সব কিছু। ছবিগুলো যদিও আপলোড হতে হতে একটু দেরি হবে, কারণ এগুলো এডিটিং হবে, তারপরে কবে যে এডিটিং হবে আল্লাহ জানে। কারণ এগুলো নিয়ে তোমাদের ভাই এখন বসতেছেই না, কারণ সবাই অনেক বেশি টায়ার্ড, তাই আমি আর চাপও দিচ্ছি না, আস্তে আস্তে এডিট করুক, সমস্যা নাই। আর মাশাল্লাহ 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 তোমাদের আখি আপুকে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। তো কিছুদিন পর তো আয়াসবাবু চলে আসবে, তখন আমরা হচ্ছে এগুলো সব স্মৃতি হিসাবে দেখতে পারবো যে আয়াসবাবু তখন পেটে ছিল, তখন ওর মামার বিয়ে হয়েছে। এটাও একটা আলাদা মজা। যেহেতু আমাদের প্ল্যানে এত কিছু ছিল না, শুধু ছিল যে কাবিনটা করে রাখবো। তখন প্ল্যান করতে করতে বললাম না, আসলে কখনোই কোনো কিছু প্ল্যান মতো হয় না, করতে করতে এরকম হয়ে গেছে আর কি। যাই হোক, আমার ননসকেও কিন্তু আজকে অনেক বেশি কুটু লাগতেছে, সবাইকে সুন্দর লাগছে। আম্মু তারপরে আম্মা সবাই সেম কালার পরা ছিল। আর যদি আখির আম্মু বিয়েতে আসতো তার জন্য কেনা হইতো। আসলে যে যে বিয়েতে আসছে তার তার জন্যই শপিং করা হয়েছে, এই জন্য কিন্তু লাস্ট মোমেন্টে হচ্ছে আখির বোনের জন্য কেনা হয়েছে, কারণ যেহেতু লাস্ট মোমেন্টে হোলির দিন বলছে যে ও হচ্ছে হলুদের বিয়েতে আসবে, তো সেম। আর ওর বাবার জন্য তো আগে কিনে রাখছি। আর আমার এখন এমন একটা ঝামেলা হয়েছে, আমি তো আখির বাবাকেও বাবা ডাকি, আমার বাবাকেও বাবা ডাকি, আর আহাদের বাবাকেও বাবা ডাকি, মুনথার বাবাকেও বাবা ডাকি। তো আমার বাবা যেহেতু এখানে উপস্থিত নাই, তাই সেটা নিয়ে ঝামেলা হয় না, কিন্তু একবার বাবা বলে ডাক দিলে সবাই বলে জি। তো এই জন্য আমি ভাবছি আমি ডাক দিব বড় বাবা, ছোট বাবা, মেজো বাবা, এভাবে করে। সবাই এত বেশি আদর করে আমাদেরকে যে আসলে বাবা না বলে আঙ্কেল বলবো এটা আসে না। হ্যাঁ, সবাই আমাদের বাবার মতো, তাই ওই আঙ্কেল জিনিসটা আসে না। তাছে আখির বাবা হচ্ছে আমার বাবার দায়িত্ব পালন করছে, সে হচ্ছে মুনথার বাবার সাথে এমনভাবে কথা বলছে যে আপনি মেয়ের বাবা, আমি ছেলের বাবা। কাবিনের সময় যে আপনার কত কাবিন দিলে আপনার মেয়েকে আপনি খুশি, আপনি বলেন। তো বিয়ের দিন সে একদম মানে নিজের বাবার দায়িত্ব পালন করছে।
আর এই রিয়া যেখানে ক্যামেরা দেখে সেখান থেকেই পালায়, ও খুব লজ্জা পায় আর কি ভিডিওতে আসতে। এই যে আমাদের সুন্দরী ননাস, আমার ননাস যে এত সুন্দর মাশাআল্লাহ, তাকে আজকে আরো বেশি সুন্দর লাগতেছে। আজকের এই কালারটা আমরা এত সুন্দর নিছি যে সবাইকে মানাইছে, মানে ব্রাউন স্কিন টোনে এই কালারটা খুবই যায়, যার জন্য সবাইকে অনেক বেশি প্রিটি লাগতেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর হচ্ছে আপুর অর্নামেন্টস, তারপরে চুড়ি, তারপরে আর রিয়ার অর্নামেন্টস, চুড়ি, এগুলো হচ্ছে আজকে নেওয়া হয়েছে। ওরা পার্লারে যাওয়ার সময় দোকান থেকে নিয়ে তারপর পার্লারে উঠছে। আর সিটি সেন্টারের পার্লারটা হওয়ার কারণে অনেকটা ভালো হয়েছে যে নিচেই সব কিছু মার্কেট, যা লাগবে সেটাই নেওয়া যায়। এখানে আছে আমাদের দুই মা, মানে আমার আম্মু আর আমার শাশুড়ি মা, মাশাআল্লাহ তাদেরকেও কিন্তু আজকে অনেক সুন্দর লাগতেছে। তো আমার ননদ সবাই একটু ঠিকঠাক করে দিল, সবাই মাশাআল্লাহ খুব পারফেক্ট থাকে সবসময়। আর এখানে আমরা সবাই ছিলাম। যাই হোক, তো
তারপরে এখানে দেখো তোমাদের আখি আপু আর রিয়া। রিয়া কিন্তু মাশাআল্লাহ অনেক কিউট। আসলে রিয়া মুনতাহা ওরা যখন একটু হেলদি হবে তখন আরও বেশি কিউট লাগবে, দুইজনে অনেক বেশি শুকনা। তো আমি রিয়াকে বলতেছি বেয়াইয়ের সাথে প্রেমটা তুই করতি তাহলে তো তোরেই নিয়ে আসতাম ভাইয়ের বউ বানায়। তো এই জন্য ওরা হাসতেছিল এখানে। আর ও জানে না যে আমি ভিডিও করতেছি, তাহলে এখানে থাকতোই না, ও একদমই ভিডিওটা অ্যাভয়েড করে, ভিডিও দেখলেই মুখ লুকায় ফেলে। তো এখানে আমি বলতেছি যে এই একমাত্র শালি, দুই দুইটা বউ, বাট তোমাদের ভাইয়ার একমাত্র শালি, কারণ আমার কোনো বোন নাই। তো বলতেছি দুলাভাই পাইছোস, দুলাভাইয়ের হাত ধর, পরে ধরলো, এই জন্যই হাসতেছে আর কি আমার কথা শুনে।
আমরা নিচে চলে আসছি। ইয়ে, আমরা নিচে কেন আসছি? জামাই বউর কিছু ছবি নেওয়ার জন্য।
এই যে না, এনে আরেকটা বউ আছে দেখ,
এ না একটা মাতারি আছে।
মাদারি।
আপনারা কেমন আছেন সবাই? তো নিচে সবাই নামে নাই, শুধু আমরা এই কয়জনই নামছি, কারণ আমরা একটু ওদের জন্য ওদের সাথে ফটোশুট করব, মানে ওদের দুজনের ফটোশুট করব। তারপর উপরে যাব, ছাদে যাব। ছাদে আজকে ওদের জন্য একটা সারপ্রাইজ আছে, তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে। তো অবশ্যই তোমরা আমাদের সাথেই থাকো, তাহলে সারপ্রাইজটা দেখতে পারবো আর কিছুক্ষণ পরে। আর দেখো আমাদের বাসাটা কত সুন্দর লাগতেছে, ওয়াও জোস।
তোমাদের ভাইয়া হচ্ছে প্ল্যান করে ওদের জন্য কালার স্মোক নিয়ে আসছে, বাট সেটা ওদের জন্য সম্পূর্ণ সারপ্রাইজ ছিল যে কালার স্মোক দিয়ে ওদের ফটোশ্যুট করা হবে। এটা আসলে টোটালি ওরা জানতো না, গোপনে গোপনে শুধু আমি তোমাদের ভাইয়া আমরা দুইজনেই জানতাম। আর এদিকে রিফাতের অবস্থা দেখো, বরাবরের জন্যই সে খুবই দুষ্টু। তো এখানে আমরা সবাই মিলে হেল্প করতেছিলাম ওদের ফটোশ্যুট করার জন্য। তারপর আমি মিনি ভ্লগে শট নিচ্ছিলাম, আর ভ্লগে শট নিচ্ছিল জিহাদ। তো এখানে ওদেরকে বোঝানো হচ্ছিল যে কি করবে, ছবিটা তোমাদের ভাইয়াই তুলবে আর কি। তারপর ওদের কালার স্মোক দেওয়া হবে যাতে কালার স্মোকগুলো নিয়ে তুলতে পারে। আসলে কালার স্মোক দেওয়ার ছবিগুলো এত সুন্দর হয়েছে, যখন আপলোড করা হবে তোমরা দেখতে পারবা। আর আমি অবাক যে এর মধ্যেই মুনতাহার নামে টিকটক আইডি ফেক খুলে ফেলছে, ইউটিউব চ্যানেল খুলে ফেলছে। ভাই রে ভাই, মুনতাহার বা অন্য কারো অন্য কোনো নামে আমাদের কোনো ইউটিউব চ্যানেল নাই। আমাদের ইউটিউব চ্যানেল দুইটাই, দুইটা না তিনটা। যেটা হচ্ছে দেখো টিআর ইউটিউবের সাথে কিন্তু সবগুলাই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেয়া আছে। একটা হচ্ছে মার্জিয়া তিশা, একটা হচ্ছে Syed Family, আর একটা হচ্ছে SyedAhad, যেটা তোমাদের ভাইয়ার। মানে এগুলো আগেই খোলা ছিল, আমরা তাও অ্যাটাচ করে দিছি। তো আমাদের চ্যানেলের সাথে যেগুলো অ্যাটাচ নাই, একটা আখিমণি নাম ওটাও আমাদের না, একটা হচ্ছে মুনতাহার নামের ওটাও আমাদের না। আবার আখির নামে ফেক আইডিটা একটু বেশি বাড়াবাড়ি করতেছে, যেটার জন্য আমরা হচ্ছে একটু ফ্রি হয়ে আমরা থানায় যাব, সাইবার ক্রাইমের কাছে আমরা হচ্ছে অবশ্য ক্লেম জানাইছি। তো তারা সব ডকুমেন্টস নিয়ে যেতে বলছে যে আমরা হচ্ছে ব্যবস্থা নিব। আর মুনতাহা নামে টিকটকের যে ফেক অ্যাকাউন্টটা, ওইটার জন্য দুইটার জন্য একসাথে ব্যবস্থা নিব আর কি। ওদের একদম খুঁজে খুঁজে শাস্তি দেওয়া হবে ইনশাল্লাহ, তোমরা দেখতে পারবা। তো এরপর আমরা ছাদে চলে আসি। আর তোমাদের আখি আপুর কত এনার্জি মাশাল্লাহ, সবার আগে কুটকুট করে উঠে গেছে ছাদে। তোমাদের ভাই এখানে বলতেছিল যে সারপ্রাইজটা তোমাদের সবার জন্য আছে, কিন্তু এখানে এত নয়েজ ছিল, আসলে এত মানুষের মধ্যে র ভয়েসে ভিডিও বানানো খুবই টাফ, এক একজন এক একটা কথা বলে। আর আমাদের মারিয়া বরাবরের মতো আজকেও খুব এক্সাইটেড ছিল। তো এখানে কি কি যে ওরা বলতেছিল, রিফাতও বলতেছিল যে তুমি একটু দূরে থাকো, তুমি একটু দূরে থাকো, কবে যেন আমার সাথে একটা গুতা খেয়ে বাবু চলে আসে।
তো এই জন্য আমি বলতেছি, আদর করে দিছি বাবুকে যে না, এগুলা ওরা যা বলে তুমি শুনো না, তুমি নিরাপদে পেটের ভিতরে থাকো, সময় মতো আইসো। তো এখানে আমরা সবাই ওয়েট করতেছি যে কখন হচ্ছে সারপ্রাইজটা দিবে। তো এই সেই টাইম যেটা টোটালি কেউ জানতো না যে এখানে কি হবে, তোমরাও জানো না আসলে এখানে হচ্ছে আতশবাজি ফাটানো হবে, যেটা একদমই সারপ্রাইজ ছিল সবার জন্য। তো ফার্স্টেরটা হচ্ছে ওদের দুজনের জন্য, যেহেতু ওরা নতুন কাপল, তো এই জন্য হচ্ছে ওদেরকে দিব এটা, যে ওরা এটা যাতেই করে। তো বলতেছে যে কিভাবে কি করবে শিখিয়ে দিচ্ছে তোমাদের ভাইয়া, যেটা কিভাবে কি করতে হবে, কারণ একটু রিস্কে আছে যাতে এটা কাছে না থাকে। তো এটা তো আকাশে যেয়ে তারপরে হচ্ছে ঠাস করে ফুটে যাবে। আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম, কিন্তু আমি এসব শব্দ টব্দ অনেক বেশি ভয় পাই। তারপরে এক্সাইটেড ছিলাম যে আমাদের বাসায় ফার্স্ট কোনো আতশবাজি আমরা এভাবে ফাটাবো। সবসময় শুধু মানুষের শব্দ শুনে গেছি যে সবাই এটা ফাটায়। তো এই প্রথম আমরা শুধুমাত্র তিনটাই আনছি, কারণ এত বেশি শব্দ করে শব্দ দূষণ করার কোনো দরকার নাই, সেই জন্য শুধুমাত্র তিনটাই নিয়ে আসছি যাতে তিনবার করে ফাটানো যায়। তো এটা ফার্স্ট একটা হচ্ছে বউ আর জামাইয়ের জন্য, ওরা দুইজন মিলে এটা দিচ্ছে। এখন দেখো এখন আগুন ধরাই দিবে আর আকাশে ঠাস করে। আর আমরা এখানে চিল্লাইতেছি যে দূরে যা, দূরে যা, দূরে যা। আর এই দেখো এখনই ব্লাস্ট হয়ে যাবে। ওয়াও, ওদেরটা ছিল একদম গোল্ডেন কালার। আসলে কালারের মধ্যে জানা ছিল না কোনটা কি কালার, তবে আমরা হচ্ছে এখানে ফাটার পরে দেখতে পারছি। তো এরপর নেক্সটটা হচ্ছে যাব আমরা তিনজন, আমি, তোমাদের ভাইয়া আর তোমাদের আখি আপু, আমরা তিনজন। যে আমি তো যাইতেই চাইনি ভাই, আমার এগুলো অনেক ভয় লাগে, তাড়াতাড়ি করে দূরে সরে গেলাম যে তাড়াতাড়ি করে সর সবাই, যেগুলো না গায়ে আসে। তো আমাদেরটা একটু কালারফুল ছিল, গ্রিন আর হচ্ছে গোল্ডেন, খুবই ভালো লাগছে। এরপর নেক্সট যেটা সেটা আর ফটোগ্রাফারকে দেখো কই উঠছে। নেক্সট যেটা, এটা হচ্ছে বাসার পোলাপাইনের জন্য, বাচ্চা আন্ডা বাচ্চা যতগুলো আছে সবার জন্য এটা আন্ডা বাচ্চারা মিলে তারপর হচ্ছে এটা ফাটাবে। তো আমার ভাইয়ের সাথে আমার ননাসের যে কি একটা বন্ডিং মাশাল্লাহ, তারা দুই বেয়াই বেয়াইন একদম মানে কি বলবো সারাদিন এক জায়গায় চিপকায় থাকে আর খুবই ভালো আন্ডারস্ট্যান্ডিং দুইজনের। তো এখন এখানে ওই পোলাপানগুলোরে দিছি, ওরা একটু দৌড়টা যে কি পরিমাণ দৌড়টা দেয় তোমরা একটু জাস্ট দেখো যে ওরা দৌড়টা কোন স্টাইলে দেয়। তো ছোট আপু হচ্ছে এটা দায়িত্ব করে দিচ্ছে। জিহাদ তো আগে এক পা সরাই ফেলছিল, দেওয়ার সাথে সাথে মানে সবগুলো দৌড় মানে সাথে সাথে দৌড় দিছে। আর ওদেরটা ছিল পিঙ্ক কালারের মধ্যে। তো তারপরে সব কাজ শেষ করে আমরা এখন হলুদ দেওয়ার পালা, সবাই এখন একজন একজন করে হচ্ছে ওদেরকে হলুদ লাগাবে। তো এই জন্য সব কিছু এখানে বাকি এই পায়েসটা তোমাদের আখি আপু এসে সাজায় ফেলছে। তো কেকটাও কিন্তু অনেক বেশি সুন্দর আর কেকটার টেস্টটাও অনেক বেশি মজা ছিল। তো এখন এখানে দেখো ওদেরকে একজন একজন করে এসে হলুদ লাগাবে, আর এদিকে সব গোছানো শেষ। আর তোমাদের আখি আপুকে যতই বলি এভাবে নিচে বসবি না, এই সময় বসতে হয় না, ওরা কথা শোনে না, খুব বেয়াদব, একটু কথা শোনে না। ওরে এত বলি আমি, এবার আঙ্কেলের কাছে নালিশ দিছি, আঙ্কেল বলো আগে থেকে এমন, ও কথা শুনে না। তা বলছে মার দিবা ধরে আমাকে বলতেছে, আবার বলতেছে থাক একটু খেয়াল রেখো অসুস্থ, মানে বাবা তো বাবা তো বাবাই। আর হচ্ছে রিয়া আমাকে বলছে যে আপু কথা না শুনলে মার দিবেন। আর রিয়া কি, ও আখির চেয়ে কত ছোট, আখিরের নাম ধরে ডাকে।
আমি বলি তুই কি আমার নাম ধরে ডাকবি? বলে হ্যাঁ নাম ধরেই ডাকবো আমি। আমি আচ্ছা ঠিক আছে ডাক। বোন ছিল না, এতদিন পরে একটা বোন পাইছি। তো এখানে সব কিছু রেডি করে সবাইকে ডাকতে ডাকতে লিটারেলি আমার গলা ভেঙে গেছে। তাও মানে কেউ শুনে কেউ শুনে না, এত জোরে গান বাজাইতেছিল। পরে বলছি গানটা অফ রাখ, এখন হলুদ দেওয়ার পালা। তো আম্মু হচ্ছে ওকে হলুদ পরানোর সময় এদিকে ও কান্না করে দিছে, একটা কান্নাকাটির মোমেন্ট চলে আসছে। তো আমি বুঝাচ্ছি, আমি বলতেছি যদি কান্না করো তাহলে কাবেদির দিন কিন্তু তোমার বাবার সাথে তোমার আবার বাপের বাড়ি পাঠিয়ে দিব। এটা বলে একটু হাসানোর চেষ্টা করতেছিলাম। তো তারপরে টিস্যু নিয়ে আসছি, টিস্যু এনে ওকে মোছানোর জন্য বলতেছি মেকআপটা সব নষ্ট হয়ে গেল, মানে যা যা পারছি বলে ওকে শান্ত করছি। তারপরে বাবা চলে আসছে, মানে আমার শ্বশুর, সে এখন ওদেরকে হলুদ পরাচ্ছে। তা আমি কিন্তু বলে দিচ্ছি কে কোনটা, না হলে তোমরা বুঝবা না, এই জন্য নয়তো আমি বাবাই ডাকি সবসময়। তো খাওয়ানোর পরে তারপর চলে আসছে ওদের প্রাণপ্রিয় দুলাভাই। দুলাভাই একটু খাওয়াই দিল, তারপরে হচ্ছে ছবি টবি তুললো, হলুদ লাগাইলো। তারপরে আমরা দুই বউ মিলে একসাথে চলে আসলাম হলুদ লাগানোর জন্য। তারপর আমরা হলুদ দিয়ে তারপরে একটু কিছু খাওয়াইলাম। আমি খাওয়াইনি অবশ্য, আখি খাওয়াইছে, জানি না কতটুকু ভিডিওতে আছে, কারণ রিলসও বানাইছে তো, ও আচ্ছা খাওয়ানোরটা আছে, ফল খাওয়াইছে আখি সবাইকে, সেটা আছে। আর এদিকে স্বামী বলতেছে তোদের খাওয়ানো লাগবে না, আমি নিজেই তো খাইতে পারি। মানে বাচ্চা মানুষের বিয়ে হইলে যা হয় আর কি, ও তো জানি না যে বিয়েতে কি কি করতে হয় বা কি। তো অনুষ্ঠানের সময় যখন প্রোগ্রাম হবে ছয় মাস পর, তখন আবার ওদের সব মনে থাকবে, কারণ এখন ওদের অভ্যাস হয়ে গেছে। তো বলতেছে যে মুন্দা আর কোনো প্রোগ্রাম করতে হবে না, এবার আমার শিক্ষা হয়ে গেছে। স্বামীও বলতেছে ভাই বিয়ে মানুষ করে এত ঝামেলার, এদিকে দেখো আমি ওকে দশ টাকা দিছি আর আখি পাঁচ টাকা দিছে ওদের দুজনকে দোয়া হিসাবে, ফান আর কি এগুলা। তারপরে আমার ননাস চলে আসছে ওদেরকে দেওয়ার জন্য হলুদ। আর আমার ননাস এত ভালো মাশাল্লাহ, আমার আমি বলবো ওয়ার্ল্ডের বেস্ট ননাস আলহামদুলিল্লাহ। সে আমাদেরকে এত ভালোবাসে, শুধু আমাকে না আখিকেও এত ভালোবাসে। সে হচ্ছে যেদিন গেছে বিয়ের দিন সারা রাত কল দিছে, আখির অবস্থা দেখছি একটু খারাপ, যে পেইন উঠতে পারে এরকম অবস্থা। তো সারা রাত কল দিয়ে খোঁজ নিছে আখির এখন কি অবস্থা, এখন কি হচ্ছে। আর বলতেছে আলিশার সময় তো আপু ছিল না, তখন আর কি আপু একটু রাগ ছিল, মেনলি আলিশা হওয়ার পরে আপুর রাগটা গলে গেছে আলিশাকে দেখার পরে। এর আগ পর্যন্ত আসেনি বিয়েতে আমার শ্বশুর শাশুড়ি, মানে আলিশা হওয়ার সময় শ্বশুর শাশুড়ি সবাই ছিল, বাট আমার ননাস ছিল না। আর এবার ইনশাল্লাহ আসার সময় আমার ননাসও থাকবে। আর এ হচ্ছে আমাদের আন্টি, অনেকে জিজ্ঞেস করো সে আমার কেমন আন্টি, সে আমাদের হচ্ছে হেল্পিং হ্যান্ড, বাট সে মায়ের সমান বললেও ভুল হবে, সে মায়ের চেয়েও বেশি। আমাদের পুরো বাসার দায়িত্ব তার উপরে, সে কত সুন্দরভাবে যে পালন করে। আবার দেখো ওদেরকে কত সুন্দরভাবে গিফটও দিছে দুইজনকেও, তার দায়িত্ব কিন্তু সে ঠিকই পালন করছে। তো আন্টিকে এই ড্রেসটাই হলুদের জন্য দিছিলাম। তো তারপর চলে আসছে তোমাদের সবার প্রিয় আরিফ ভাইয়া, তো এখন ওদেরকে হলুদ দিবে। আর ওর হলুদের পাঞ্জাবি কিন্তু এই কালারের ছিল, তো এই ডিজাইন সবগুলো পাওয়া হয় নাই দেখে কিছু কিছু মানুষের একটু ডিজাইনটা ভিন্ন। এরপর চলে আসে আখির বোন রিয়া। তো ওর দেখবা মাথায় ঘোমটা, কারণ ও সব কিছু খুলে ফেলছে, চুল টুল কানের ফুল সব খুলে তারপরে আসছে। তো এই হচ্ছে আমাদের প্রাণপ্রিয় মৌ। সবাই জিজ্ঞেস করো আপু মৌকে, মৌ হচ্ছে বাবুর মামুনি, মানে হচ্ছে ও সবসময় বাবুর টেক কেয়ার করে, মৌ মারিয়া দুইজনই ওরা বাবুদের জন্য, মানে আয়াস যখন হবে তখন আয়াসের টেক কেয়ার করবে, এছাড়া আখি টেক কেয়ার করে। তো এই হচ্ছে মারিয়া, ওকেও দেখছো। তারপর বাবু চলে আসছে, বাবু কিন্তু চেঞ্জ করে ফেলছে, এর আগে কিন্তু বাবুর ড্রেসটা দেখছো, কারণ ওটা পরে এতক্ষণ রাখা সম্ভব না। তো বাবু চলে আসছে মামা আর মিমিকে হচ্ছে হলুদ দেওয়ার জন্য। ও নাকি মিমি ডাকবে, এটা হচ্ছে মুনথার ইচ্ছা যে ও বাবু ওকে মিমি ডাকবে, তো ওর ইচ্ছা মতো এই জন্য বললাম। তো হলুদ দিল, এটা একটা আনন্দ। তারপরে লাস্টে হচ্ছে আমরা কেক কাট করব, তারপরে প্রোগ্রাম শেষ। এটা করতে করতে প্রায় মনে হয় তিনটা বেজে গেছিলো। এই জন্য আমাদের ভ্লগগুলো আপলোড দিতে দেরি হয়েছে, কারণ তিনটা বাজে এটা শেষ করে প্রোগ্রাম, তারপরে চেঞ্জ টেঞ্জ করে বাবুকে নিয়ে শোয়াটা, মানে সবাইকে ম্যানেজ করে সবাইকে খাওয়ানো, তারপরে শোয়াটা মানে অনেক রাত হয়ে গেছিলো। যার জন্য হচ্ছে ও আজকে আমরা হচ্ছে খাইছিলাম খিচুড়ি আর মাংস, মানে মাংস দিয়ে একবারে খিচুড়ি রান্না করা হয়েছিল। আমি জানি না ভ্লগে কোথাও দেখছো কিনা, কারণ ভিডিও যেহেতু সম্পূর্ণই জিহাদ করছে তাই আমার জানা নাই। তো ওইটা খাইছিলাম আজকে, যেহেতু আগামীকালকে আমরা বিরিয়ানি খাবো তাই আজকে সেটা খাইছিলাম। আর এটা সম্পূর্ণ ঘরোয়া প্রোগ্রাম, তাই রান্নাবান্নার ওরকম আয়োজন করা ছিল না। হলুদের দিনও নিজেরাই রান্না করছি, বিয়ের দিন জাস্ট হচ্ছে বাবুর্চি দিয়ে রান্না করানো হয়েছে। তো এখানে লাস্টে আমরা একটু সবাই নাচানাচি করতেছিলাম যে একটু পরে প্রোগ্রাম শেষ, লাস্টবারের মতো সবাই মিলে একসাথে নাচানাচি করতেছিলাম। আর ছেলেদের যাদের দেখতেছো সবই আমাদের ভাই ব্রাদার, আমাদের নিজস্ব, এখানে বাইরের কোনো পোলাপান নাই যে তাদের সাথে আমরা নাচবো, অবশ্যই সব আমাদের নিজস্ব। আর হাসতে হাসতে এখানে আমাদের অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থা, সবাই এত মজা করছি। আর কি উইয়ার্ড লাগতেছে গান ছাড়া এখন আমরা লাফাইতেছি, আর তখন তো খুব মজা ছিল। যাই হোক, আজকের মতো শেষ করতেছি, আল্লাহ হাফেজ।